আজকে চলে আসছি দিনাজপুরের একমাত্র হর্টিকালচার সেন্টারে, যা দিনাজপুর জেলার 10 মাইলে অবস্থিত। আজকের ভিডিওটি সেই সব বেকার ভাইদের জন্য যারা নিজেদের পড়ে থাকা জমিতে এসব উন্নত জাতের চারা গাছ লাগিয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে চায়। আমি এখানে উন্নত জাতের কিছু গাছের চারা কিনতে এসেছিলাম। ভাবলাম বিষয়টা আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা কিভাবে এই হর্টিকালচার সেন্টারে আসবেন এবং উন্নত মানের প্রশিক্ষণ সহ গাছের চারা সংগ্রহ করবেন তা নিয়ে আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এখন বাজে বিকাল 4টা আর আমি রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। আমাদের একটু ফাঁকা জমি পড়েছিল, তাই ভাবলাম নার্সারি থেকে উন্নত মানের গাছের চারা নিয়ে এসে লাগাই দিব, কারণ এখন বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। তারপর রওনা দিয়ে দিলাম। আর আমি যে হর্টিকালচার নার্সারিতে যাচ্ছি সেটা দিনাজপুর 10 মাইলে অবস্থিত। হাজী দানেশ পার হয়ে একদম রংপুর রোডে চলে আসলাম। 10 মাইলের এই রোড থেকে হাতের বাম দিকে চলে যাবে। রাস্তায় দেখলাম আমাদের দিনাজপুর টেক্সটাইল মিলটি একদম অকেজো হয়ে পড়ে আছে। বিষয়টা খুবই দুঃখজনক। দিনাজপুর টেক্সটাইল মিল পার হয়ে আর কিছু দূর পথ গেলেই এই তুলা উন্নয়ন বোর্ড দেখতে পাবেন। তারপর ভিতরে ঢুকে গেলাম আর বাইরের প্রান্তটা অনেক সুন্দর, চারিদিকে প্রকৃতি এক নিমেষে যে কারো মন কেড়ে নেবে। এখন আমি হর্টিকালচার সেন্টারের ভিতর ঢুকে যাব। আর এই ভিডিওটি আমি সোমবারে করেছিলাম, টাইমের অভাবে এডিট করা হয়নি। তারপর ভিতরে ঢুকে দেখলাম অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, এখানে অনেক ভালো ভালো ফুলের চারা পাবেন আপনারা। তারপর এখানে আমার হিজাবের সাথে ম্যাচিং করে একটা ফুল গাছ দেখতে পেলাম, তাই একটু ভিডিও করে নিলাম। এখন আমি ওই প্রান্তে চলে যাব। তারপর এখানে উন্নত জাতের কাঁঠাল গাছও দেখতে পেলাম। আমি কখনো এত ছোট গাছে কাঁঠাল ধরা দেখিনি। এগুলো আসলে অন্য দেশের এবং অন্য জাতের কাঁঠাল গাছ, তাই ছোট থেকে কাঁঠাল ধরেছে। আপনারা চাইলে এখান থেকে কাঁঠালের চারা সংগ্রহ করতে পারেন। তারপর এদিকে দেখলাম ছোট ছোট আম গাছ এবং আরো অনেক প্রকার গাছও ছিল, যেগুলোর নাম আমি জানি না। এগুলো বাছাই করা উন্নত বীজ থেকে উৎপাদিত চারা গাছ, তাই নিঃসন্দেহে এগুলো নিতে পারেন। সাইডে দেখলাম মৌমাছির চাকু ছিল। তারপর এখানে একটা অ্যাভোকাডো গাছও ছিল। এই গাছের ফল নাকি অনেক বিখ্যাত, যদিও আমি খাই নাই। আর এখানে ছোট ছোট গাছের চারাও ছিল অনেক, গাছের চারা উৎপাদনের জন্য টবও ছিল। আর এখানে ধান ক্ষেত দেখতে পেয়ে অবাক হয়ে গেছিলাম। আসলে এখানে প্রশিক্ষণও দেওয়া হয় এসবের উপর, তাই ধান গাছও লাগানো হয়েছে। তারপরে এখানে আমের বিভিন্ন জাত দেখতে পাইলাম। ছোট্ট ছোট গাছগুলোতে অনেক আম ধরেছে। নিঃসন্দেহে বলা যায় কারো ফাঁকা জমি পড়ে থাকলে এই গাছগুলো নিয়ে বড় করলে অনেক লাভবান হতে পারবেন। বিশেষ করে আমার বেকার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই আপনারা এখান থেকে গাছের চারা সংগ্রহ করবেন। তারপর এই জায়গায় একটা আলু বোখরার গাছও দেখতে পেলাম। আমি শিওর জানি না, তবে আমার মনে হয় এটা কোনো মশলা জাতীয় গাছ হবে। আসলে আমি যে গাছের চারাগুলো নিতে আসছিলাম অন্যদিকে গাছগুলো প্যাকেজিং করা হচ্ছিল, ততক্ষণে আমি এই দিকটাই দেখতে আসছিলাম, তাই টুকটাক ভিডিও করছিলাম। আর এখানে উন্নত জাতের বাদাম গাছও দেখতে পেলাম। ছোট্ট একটা গাছে প্রচুর বাদাম ধরেছে, সব মিলিয়ে ভালো লাগছিল। ওইদিকে ঝোপঝাড়ে অনেক গাছ ছিল, কিন্তু ওইদিকে যেতে ভয় লাগছিল, তাই গেলাম না। তারপর এখানে একটা করমচা গাছ দেখতে পেলাম। করমচা গাছে কয়েকটা ফলও পেকেছিল, তাই দুই তিনটা পাকা করমচা কুড়িয়ে পেলাম। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। পরিশেষে একটাই কথা বলবো, অবশ্যই যারা নার্সারি করে ভালো ইনকামের চিন্তা করছেন তারা একবার হলে এই হর্টিকালচার সেন্টারে আসবেন এবং এখান থেকে উন্নত জাতের চারা সংগ্রহ করবেন। পরিশেষে সবাই ভালো কিছু করুন, এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।